বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, বেগুন ভাজার। এই রেসিপিটি আপনারা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন। আমি প্রথমে বড় সাইজের একটি বেগুন কেটে ধুয়ে নিয়েছি, মাঝখানটা কেটে রেখেছি। আর এখানে আমি মশলা নিয়েছি একটা তেজপাতা, পাঁচ ছয়টা এলাচ, হাফ চা চামচ জিরার গুঁড়ো, এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ লবণ, দুই চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো। আর এখানে নিয়েছি সাত থেকে আটটা কাঁচামরিচ। আর এখানে নিয়েছি মেজারমেন্ট এক কাপ তেল, যতটুকু লাগে আর কি। আর এখানে নিয়েছি আমি এক কাপ পেঁয়াজ কুচি। এখন আমি বেগুনটাকে ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নেব। অবশ্যই আপনারা আমার ফুল ভিডিওটি দেখবেন। চলুন শুরু করি। এখন আমি এটাতে কিছু হলুদ, লবণ আর মরিচ দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে মেখে নেব। এখন আমার বেগুনটা মাখা হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দেব। আগে থেকে চুলায় আমি একটি ফ্রাইপ্যান বসিয়ে রেখেছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো এক এক করে দিয়ে দেব। আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন আর অবশ্যই এভাবে ট্রাই করবেন। এই রেসিপিটি অবশ্যই খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে মেহমানদের সামনেও দিতে পারবেন, সবাই আপনার প্রশংসা করবে। এই বেগুন ভাজিটা অনেক অনেক মজার। আমার যখন বাসায় কিছু না থাকে তখন আমি এই রেসিপিটি ট্রাই করি, বাচ্চারা অনেক পছন্দ করে খায়। এই বেগুন ভাজিটা হলে আর কিছুই লাগে না আমার বাচ্চাদের, আমার বাচ্চারা খুব পছন্দ করে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আপনাদের বাসার ছোটো বড় সবাই অনেক পছন্দ করে খাবে। এখন আমার বেগুনগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে ভেজে নেব। এখন আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বাটিতে তুলে নিব। এখন আমার সবগুলো বেগুন ভাজা হয়ে গেছে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে, এখানে আমার সবগুলো বেগুন ভাজা হয়ে গেছে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এর ভিতরে আমি দিয়ে দিব তেল। আর বেগুন ভাজার যে তেলটা ছিল এটা আমি অ্যাড করে দিব এর ভিতরে।
দিয়ে দিব কুচি করে রাখা এক কাপ পেঁয়াজ, যেহেতু আমি এটা বোনা করব। দিয়ে দিব তেজপাতা আর এলাচের গুলো। এখন এটাকে আমি বাদামি রঙের করে ভেজে নেব। এখন আমার পেঁয়াজগুলো বাদামি রঙের হয়ে গেছে। এর ভিতরে আমি কিছু পানি অ্যাড করব। এখন আমি সবগুলো মশলা দিয়ে দেব। এখন আমার সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা সবগুলো বেগুন দিয়ে দেব। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। এখন আমি এর ভিতরে কিছু পানি অ্যাড করে দিব, যাতে সবগুলো মশলা বেগুনের ভিতরে ঢুকে যায়। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই বেগুন ভুনাটা হলে বাচ্চারা আর কিছু খাবে না, এটা দিয়ে ওরা মজা করে খাবে। এটা হলে মাংস মাংসের প্রয়োজন হয় না, বাচ্চারা খুবই পছন্দ করে। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। এখন আমি এটাকে পাঁচ মিনিট ধরে রান্না করব। এখন আমি সাত থেকে আটটা কাঁচামরিচ নিয়েছি, এর উপরে দিয়ে দিব। আমার তরকারিটা হয়ে গেছে, কাঁচামরিচটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ডেকে আরও দুই মিনিট রেখে দিব। আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, কারণ আমার পাশে ধনিয়া পাতা নাই। আপনারা অবশ্যই ধনিয়া পাতা ধনিয়া পাতা দিবেন। ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটা আরও ভালো আসে। আমি ধনিয়া পাতা দিলাম না। দুই মিনিট পর এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে নিব। দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে। এর উপরে আমি সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কারণ এই জিরা গুঁড়োটা উপরে দিলে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
তরকারিটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটিতে ঢেলে নেব। এখন আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। যেহেতু এটা বোনা, পাতিলে রাখার প্রয়োজন নাই, তাই আমি এটাকে বাটিতে ঢেলে নিচ্ছি। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখেন কত সুন্দর হয়েছে রেসিপিটি, বাসার সবাই পছন্দ করবে। আর এটা হলে মাছ মাংসের প্রয়োজন হবে না। আল্লাহ হাফিজ।